স্পেনের কর্ডোবার প্রাচীরবেষ্টিত শহরে ঠান্ডা বৃষ্টির একটি রাত। শহরের প্রহরীরা পাহারা দিচ্ছে, কিন্তু তারা জানে না যে খ্রিস্টান সৈন্যদের একটি বিশাল বাহিনী শহরে আকস্মিক আক্রমণ চালাতে প্রস্তুত। এক রাতেই তারা পুরো শহরটি দখল করে নেয় এবং মুসলিম শাসনের অবসান ঘটায়। সারা দেশে মুসলিম শহরগুলো একের পর এক খ্রিস্টানদের হাতে দখল হচ্ছিল। কিন্তু এর মাঝেও একটি শহর ছিল যাকে দখল করা সম্ভব হয়নি, এর নাম ছিল Granada. গ্রানাডার কৌশলগত অবস্থান এবং বিশাল আলহাম্ব্রা প্রাসাদের কারণে শহরটি রক্ষা পেয়েছিল এবং আরও দুইশো বছর অক্ষত ছিল। আজও আলহাম্ব্রা প্রাসাদ স্থাপত্যকলার এক অপূর্ব নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে। তবে এর বিলাসবহুল আঙিনা ও করিডোরগুলোতে হাঁটার সময় আরও একটি চমকপ্রদ বিষয় নজরে আসে, তা হল পানির প্রবাহ। আলহাম্ব্রার ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে একটি জটিল মধ্যযুগীয় নালা ও পাইপের নেটওয়ার্ক, যা পানি পৌঁছে দেয় প্রাণবন্ত উদ্যান, উষ্ণ স্নানাগার এবং সৌন্দর্যময় ফোয়ারাগুলোতে। এই ব্যবস্থার জন্য অপরিহার্য ছিল অবিশ্বাস্য প্রকৌশল দক্ষতার, যা প্রাসাদে মেঝের নিচের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং সময় জানাতে সক্ষম ফোয়ারার মতো প্রযুক্তি সংযোজন করেছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অসাধারণ পানি ব্যবস্থাপনা প্রাসাদকে শীতল এবং এর চারপাশের প্রকৃতিকে জীবন্ত রেখেছে, যা আজও কার্যকর অবস্থায় আছে। যখন গ্রানাডার শাসক প্রাসাদ নির্মাণের নির্দেশ দেন, তখন প্রকৌশলীদের একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। পাহাড়টি গ্রানাডার প্রধান নদীর প্রায় দুইশো মিটার উপরে ছিল এবং সেখানে পানি নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন ছিল। এজন্য তারা নদীটি থেকে ছয় কিলোমিটার উজানে একটি উঁচু স্থান চিহ্নিত করেন। সেখানে নদী বাঁধ দিয়ে নতুন একটি নালায় প্রবাহিত করা হয়, যা রয়্যাল ক্যানাল নামে পরিচিত। নিখুঁত পরিকল্পনার মাধ্যমে এই নালা, সুড়ঙ্গ এবং অ্যাকোয়াডাক্ট ব্যবহার করে খুব সামান্য ঢাল বজায় রেখে প্রাসাদের বাইরে এসে পৌঁছায়। এটি ছিল বিশাল কর্মযজ্ঞ যা প্রাসাদে পানির অবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করেছিল। কিন্তু এটি ছিল কেবল শুরু। প্রাসাদের নকশাকারদের আরও বড় পরিকল্পনা ছিল চমৎকার ফোয়ারাগুলোতে পানির প্রবাহ, স্নানাগারের ঝরনা এবং মেঝের তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, এমনকি পানির মাধ্যমে চালিত ঘড়িও। এসবের জন্য অনেক বেশি পানির চাপ দরকার ছিল, যা রয়্যাল ক্যানাল সরবরাহ করতে পারত না। এই সমস্যা সমাধানে প্রকৌশলীরা আলহামব্রার চেয়ে অনেক উঁচুতে একটি বড় জলাধার তৈরি করেন। রয়্যাল ক্যানালের পানি নিচে একটি ভূগর্ভস্থ পাইপের মাধ্যমে প্রবাহিত হয়ে জলাধার থেকে ষাট মিটার নিচে একটি কূপে জমা হতো। কূপের উপরে তারা একটি জলচক্র স্থাপন করেন, যা প্রাণীর সাহায্যে বালতির মাধ্যমে পানি উত্তোলন করত। এভাবে উত্তোলিত পানি প্রায় চারশো ঘনমিটার ধারণ ক্ষমতা সম্পন্ন জলাধারে জমা হতো। প্রাসাদের উপরে জলাধারটি পুরো ব্যবস্থায় চাপ সৃষ্টি করত এবং খরার সময় সংরক্ষিত পানির সরবরাহ নিশ্চিত করত। এরপর পানি একটি অ্যাকোয়াডাক্টের মাধ্যমে প্রাসাদে প্রবেশ করত, যেখানে আরও আকর্ষণীয় সব কার্যক্রম শুরু হতো।
এই পানি একটি সুসজ্জিত এবং প্রকল্পিতভাবে তৈরি করা নালার মাধ্যমে প্রাসাদের চারপাশে পুল ও ফোয়ারাগুলিতে প্রবাহিত হতো, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ছিল প্রাসাদের কেন্দ্রের ফোয়ারাটি। এটি চৌদ্দ শতকে তৈরি হয়েছিল এবং এতে বারোটি সিংহ ছিল, যেগুলো পানি ছড়াত এবং এর মাধ্যমে দিনের সময় জানান দিত। ধাপে ধাপে প্রতিটি সিংহ ঘণ্টায় ঘণ্টায় সক্রিয় হতো, আর মধ্যাহ্নে সব সিংহ থেকেই পানি বের হতে শুরু করত। তারপর পুরো সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে পুনরায় সেট হয়ে যেত এবং প্রক্রিয়াটি আবার শুরু হতো। তবে এই প্রযুক্তি কিভাবে সম্ভব ছিল মধ্যযুগীয় সময়ের মধ্যে? ফোয়ারার কেন্দ্রের বড় বাটিতে বারোটি ছিদ্র ছিল, যেগুলো অভ্যন্তরীণ পাইপের মাধ্যমে প্রতিটি সিংহের সাথে যুক্ত ছিল। এই ছিদ্রগুলো এত নিখুঁতভাবে গণনা করা হয়েছিল যে প্রত্যেকটির মধ্যে পানি সমান পরিমাণ থাকত। একটি কেন্দ্রীয় পাইপ ধীর গতিতে বাটিতে পানি ভর্তি করত, যা পানির স্তর বাড়িয়ে এক এক করে সিংহগুলোকে সক্রিয় করত। বারো ঘণ্টা পর বাটি পূর্ণ হয়ে যেত এবং বাটির ভিতরে থাকা একটি কৌশলী সাইফন স্বাভাবিকভাবে পুরো সিস্টেমটি পুনরায় সেট করে দিত। বাটির ভিতরে পানি বাড়তে থাকলে সাইফনের পানি স্তরও বাড়ত। পানি একবার সাইফনের শীর্ষে পৌঁছালে এটি বাঁক নিত এবং ড্রেন পাইপের মাধ্যমে নিচে পড়ে যেত। এই সময় একটি সিল তৈরি হতো, ফলে পতিত পানির জায়গায় বাতাস ঢুকতে পারত না। এটি সাইফনকে সক্রিয় করত এবং পতিত পানির পৃষ্ঠের টান পুরো বাটির পানি নিচে নামিয়ে আনত। কিছু সেকেন্ডের মধ্যে পুরো বাটি খালি হয়ে যেত এবং প্রক্রিয়াটি আবার শুরু হতো। সিংহগুলোর ফোয়ারা থেকে বের হওয়া পানি চারটি অগভীর নালার মাধ্যমে মাটির উপরে প্রবাহিত হয়ে প্রাসাদের অন্য অংশে চলে যেত, যেখানে ছিল আরেকটি প্রকৌশল বিস্ময়, উষ্ণ স্নানাগার। রাজা এবং কূটনীতিকরা এখানে এসে বিশ্রাম নিতেন এবং গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতেন। এখানে ছিল একটি ঠান্ডা জলপুকুর, উত্তপ্ত মেঝে সহ একটি গরম ঘর এবং একটি স্টিম রুম। পানি একটি ভূগর্ভস্থ নিয়ন্ত্রণ কক্ষে প্রবেশ করত এবং একটি তামার বয়লারের ভেতর দিয়ে প্রবাহিত হতো, যা কাঠ পুড়িয়ে উত্তপ্ত করা হতো। এরপর গরম পানি পাইপের মাধ্যমে স্নানাগারের বিভিন্ন ফোয়ারা এবং ঝর্ণায় পৌঁছাত। গরম ঘরের মেঝের নিচে তাপ দেওয়ার জন্য বয়লার থেকে উৎপন্ন বাষ্প মার্বেলের মেঝের নিচে থাকা চ্যানেলে প্রবাহিত হতো। এই বাষ্প পরে স্তম্ভের মাধ্যমে স্টিম রুমে পৌঁছাত এবং ছোট ছোট বায়ু নালার মাধ্যমে বের হয়ে পুরো ঘরকে জলীয় বাষ্পে পূর্ণ করত। ছাদে তারকা আকৃতির জানালা ছিল, যা বাষ্পের মাত্রা নিয়ন্ত্রণ করতে খোলা বা বন্ধ করা যেত। আলহাম্ব্রার ফোয়ারা, নালা এবং পুলের মাধ্যমে পানি প্রবাহিত হওয়ার ফলে একটি অতিরিক্ত সুবিধা ছিল শীতলকরণ। Granada spain এর একটি অত্যন্ত গরম জায়গা, তবে যখন উষ্ণ বাতাস পুল এবং ফোয়ারার উপর দিয়ে বয়ে যেত, তখন পানি বাষ্পীভূত হয়ে প্রাসাদের চারপাশের বাতাস শীতল করে দিত, যা এটিকে বসবাসের জন্য খুবই আরামদায়ক করে তুলত।
পানি পুরো আলহাম্ব্রার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে প্রাসাদের পশ্চিম অংশে পৌঁছাত, যেখানে সৈন্যরা থাকত। এটি প্রাসাদের বাকি অংশের তুলনায় কিছুটা উঁচুতে ছিল, তাই সেখানে পৌঁছানোর জন্য পানিকে ছয় মিটার উপরে উঠতে হতো। আমরা দেখেছি কিভাবে জলচক্রের সাহায্যে পানি উপরে তোলা হতো, কিন্তু এই অংশের জন্য তারা একটি আরও বিস্ময়কর পদ্ধতি উদ্ভাবন করেছিল। এটি এমন একটি বিশেষ ডিভাইস ছিল যা জলচক্র, প্রাণী বা কোনো বাহ্যিক শক্তি ছাড়াই কাজ করত। পানি একটি পাত্র থেকে অন্য পাত্রে প্রবাহিত হতো, যেখানে নিচে একটি ছিদ্র ছিল। পানি পাইপের মাধ্যমে নিচে নামতে থাকলে উপরের পাত্রে একটি ঘূর্ণি তৈরি হতো, যার ফলে কেন্দ্রের দিকে একটি নিম্নচাপ অঞ্চল সৃষ্টি হতো, যা বাতাসকে নিচের পাত্রে টেনে নিত। সেখানে বাতাস এবং পানি মিশ্রিত হয়ে বুদবুদযুক্ত পানি একটি সরু পাইপের মাধ্যমে প্রবাহিত হতো। দুটি পাইপের মধ্যে শক্তির ভারসাম্য ছিল, অর্থাৎ সাধারণ অবস্থায় নিচ থেকে ওঠানো পানি সমানভাবে উপরের পাইপে চলে যেত। তবে বুদবুদযুক্ত পানি হালকা হওয়ায় এটি পাইপের উঁচু অংশ পর্যন্ত উঠে যেতে পারত। ঘূর্ণির মাধ্যমে পানির প্রবাহ বজায় রেখে এই যন্ত্রটি পানিকে ছয় মিটার উপরে উঠিয়ে প্রাসাদের অন্যান্য অংশে পানি সরবরাহ করতে সক্ষম ছিল। আজও আলহাম্ব্রার চারপাশে তখনকার সেই বিস্ময়কর জল ব্যবস্থা কাজ করছে, এবং এর সবই সম্ভব হয়েছে সেই অসাধারণ প্রকৌশলীদের কারণে যারা শতাব্দী আগে এগুলো তৈরি করেছিলেন। এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।